আমার স্ত্রীকে আমি ভালোবেসেই বিয়ে করেছিলাম কিন্তু যখন পরিবারটি প্রেমিকাটা অগোছালো স্ত্রী হয়ে গেল তখন কেন জানি আমার আর ওকে ভালো লাগতো না মেয়েটা অল্পতে খুশি হয়ে যেত আমার মনে আছে যখন ওর সাথে আমার বিয়ে হয় তখন আমার মাস শেষে বেতন ছিল পনেরো হাজার এই টাকায় ও কতটা হ্যাপি ছিল তা আমি কাউকেই বোঝাতে পারবো না আমি থেকে শুরু করে আমার পরিবারের প্রতিটা মানুষের খেয়াল ও রাখত আর দিন শেষে যাইতো একটু ভালোবাসা যেটা আমি সময়ের সাথে সাথে দেওয়া কমিয়ে দিলাম আস্তে আস্তে আমার পজিশন ভালো হতে রইল আমার চিন্তাধারা হলো উন্নত কিন্তু সংসারে চাপে পড়ে ও ঠিক আগের মতোই রয়ে গেল আমার পনেরো হাজার বেতন তিরিশ হাজারে গিয়ে ঠেকলো ঘর পরিবর্তন হলো আমি পরিবর্তন হলাম শুধু পরিবর্তন হলো না কবিতা হ্যাঁ আমার স্ত্রী নিজেকে পরিবর্তন করলো না টাকার নেশা আমাকে গ্রাস করে দিল আস্তে আস্তে ভুলে গেলাম আমি আমার প্রিয় অতীতকে সুখ পেয়ে ভুলে গেলাম দুঃখের দিনে পাশে থাকা মানুষগুলোকে সারা সারাদিন খাটাখাটনি করে খাবার টেবিলে যখন কবিতা অপেক্ষা করত আমি বলতাম যত সব আদিক্ষেতা বৃষ্টি হলে আমার হাত দুটো ধরে যখন বলতো চলো না একটু দুজনে বৃষ্টি বৃষ্টিবিলাস করি আমি তখন বলতাম বয়স তো কম হলো না এখন এসব পাগলামে ছাড়ো মাঝরাতে যখন পিরিয়ডের ব্যথায় কুকুরে উঠতো আমি নাকসিটকে পাশের রুমে ঘুমাতে চলে যেতাম দিনের পর দিন তার ভালোবাসা বেড়েছিল আমার প্রতি আর আমার অবহেলা একটা সময় পর আমার পরিবারও ওকে অবহেলা করতে শুরু করলো যার হাতে রান্না সবাই তৃপ্তি নিয়ে খেত এখন নাকি তার রান্না ভালো হয় না যে ওষুধ না দিলে আমার বাবার ওষুধ খাওয়ার কথা মনে থাকতো না আজকাল নাকি সে ভুল ওষুধ দিয়ে আমার বাবাকে মেরে ফেলার প্ল্যান করেছে একটা সময় আমাদের বাড়িতে থাকার মতো কোনো সম্বল খুঁজে পেল না তাই সরাসরি বলেই দিলাম আমি তোমায় ডিভোর্স দিতে চাই সে সেদিন খুব অবাক নয়নে চেয়েছিল কোনো প্রতিবাদ করেনি হয়তো সে বুঝতে পেরেছিল তার এই বাড়ির প্রয়োজন ফুরিয়েছে তারপর সেই অনাকাঙ্ক্ষিত সময় এলো তখন কবিতা আর আমার ডিভোর্স হবে সেদিনও সবটা কি সুন্দর করে মেনে নিয়েছিল কোনো প্রতিবাদ করেনি এমনকি কাবিনের টাকাটাও নিল না উকিল যখন বললো সে কেন টাকাটা নেবে না তখন ও বলল যে মানুষটাই আমার হয়নি তার টাকা দিয়ে আমি কি করব। ওর বাবা সেদিন আমায় একটা কথা বলেছিল আল্লাহ ধন দিয়ে দেখে মন কাইরানিতে নিতে কতক্ষণ কথাটার মানে সেদিন না বুঝলেও আজ ঠিক বুঝতে পারি তিন মাসের মাথায় মিথ্যা অপবাদে আমার চাকরি চলে যায় বড় বোনটাকে মাঝে মাঝে তার শ্বশুরবাড়ির লোকেরা মেরে ধরে আমাদের বাড়ি পাঠিয়ে দেয় বাবা ভুল ওষুধের রিয়াকশানে আজ বিছানার সাথে মিশে আছে মা প্রায় আজকাল তরকারিতে নুন হলুদ দিতে ভুলে যায় আর আমি উন্নত মানের চাকরি থেকে ফুটপাথে ছোট্ট একটা ফুলের দোকান নিয়ে বসে আছি আজ ওই কথাটার মানে বুঝলাম দিয়ে ধান দেখে মন কায়রানিতে কতক্ষণ লুকিয়ে খোঁজ নিয়েছিলাম কবিতার শুনেছি অন্য জায়গায় তার বাবা বিয়ে দিয়েছে স্বামী একজন ডাক্তার খুব সুখে আছে খুব ভালো ভাগ্য সেই মানুষটার যার সাথে কবিতার বিয়ে হয়েছে গেছে মাসে নাকি তাদের একটা মেয়েও হয়েছে সে সুখের আশা করেনি তাই তার এত সুখ আর আমি সুখের আশা করে মানুষকে অমানুষ ভেবেছি তাই আজ আমার এই পরিস্থিতি তাই তো বলে শেষ হাসিটা তারাই হাসে যারা নিজেকে নয় অন্যকে ভালোবাসে